الكفار والمنافقين واغلظ عليهم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া কুরআনিয়া রাহিমিয়া ফরদাবাদ কওমি মাদ্রাসা ছাত্র কাফিলা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য হাফলা এর সম্মানিত সভাপতি, সাহিত্যের আসনের সুসাহিত্যিক পরিচালক ও নিষ্ঠার কলম হাতে বিদগ্ধ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা হয়তো অবগত আছেন যে আজকের আলোচনায় যে টপিকটি আমাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো ইসলামে জিহাদের গুরুত্ব মুসলিম উম্মাহর করণীয় সম্পর্কে। উক্ত বিষয়ের উপর সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে যখন সারা বিশ্বে জুলুম, নির্যাতন, আহাজারির মূলে কুটার আঘাত হানছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআর বলিষ্ঠ আহ্বান এবং মদিনার সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে উপেক্ষা করে জনগণকে সমস্ত ক্ষমতার উৎস এবং মানব রচিত সমাজ ব্যবস্থাকে উন্নতির সোপান মনে করা হচ্ছে, ঠিক এহেন মুহূর্তে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ইসলামে জিহাদের গুরুত্ব ও মুসলিম উম্মাহর করণীয় সম্পর্কে আলোচনা করা বাস্তবিক পক্ষে সময়ের দাবিদার। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যকে দুইটি ভাগে বিভক্ত করেছি। প্রথমে আমি আপনাদের সামনে আলোচনা করব জিহাদের গুরুত্ব সম্পর্কে, তারপরে আলোচনা করব জিহাদে মুসলিম উম্মাহর করণীয় কি। আসুন আমরা কথাকে লম্বা না করবে জিহাদের গুরুত্ব সম্পর্কে জেনে নিই। প্রিয় উপস্থিতি, জিহাদ শব্দের আবিধানিক অর্থ হলো চেষ্টা বা সংগ্রাম। জিহাদ শব্দের পারিভাষিক অর্থ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে নিজ নিজ সাধ্য অনুযায়ী কষ্ট সহ্য করে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার চেষ্টা করা। প্রিয় উপস্থিতি, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম মেরু সর্বত্র আজকে মুসলমানরা পরাজিত, লাঞ্ছিত, নির্যাতিত, নিপাতিত। আরাকান, কাশ্মীর, ফিলিস্তিন, পূর্ব তুর্কিস্তান যেদিকে চোখ রাখা হয় সেদিকে দেখা যায় মুসলিম জনপদে আগুন দাউ দাউ করে জ্বলছে, উম্মার সন্তানদের রক্ত জ্বলছে, বুলেটের আঘাতে তাদের নিথর দেহটা ভারতের নেই আকাশে উড়ছে। কান পাতলে শোনা যায় স্বজনহারা মা বোনদের করুণ আহাজারি। প্রায় শত বছর ধরে এই পরাজয় গ্লানি সইতে সইতে মুসলমানদের মনে নানা প্রশ্ন জেগেছে, আর কতকাল ঝরবে আমাদের রক্ত? আল্লাহ তাআলার সাহায্য কখন আসবে? উম্মার আকাশে কবে উদিত হবে এই বিজয়ের সূর্য? প্রিয় উপস্থিতি, এ সকল প্রশ্নের একমাত্র জবাব হচ্ছে জিহাদ। একমাত্র জিহাদে পারে আমাদেরকে এই জুলুম নির্যাতন গ্লানি থেকে মুক্ত করতে। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের সাথে বলতে হয়, বর্তমানে মুসলিম উম্মাহ শুধু জিহাদকে ছেড়ে দেয় নাই, বরং তারা আল্লাহ তাআলা এই শাশ্বত বিধানকে ভুলেই বসেছে। অথচ আল্লাহ তাআলা জিহাদের গুরুত্ব সম্পর্কে কুরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, অর্থাৎ তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপর জিহাদকে ফরজ করা হয়েছে যদিও এটা তোমাদের নিকট অপছন্দনীয়। শুধু তাই নয়, যেখানে আল্লাহ তাআলা নামাজ সম্পর্কে 82টি আয়াতে আদেশ করেছেন, সেই জায়গায় আল্লাহ তাআলা জিহাদ সম্পর্কে 450টি আয়াতে আলোচনা করেছেন। এর থেকে প্রতীয়মান হয়েছে জিহাদ মুসলিম উম্মাহর জন্য একটি গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশ। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুয যিল্লাহ, অর্থাৎ যখন তোমরা জিহাদ ছেড়ে দিবে তখন তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দেওয়া হবে। প্রিয় উপস্থিতি, এবার আসুন আমরা জেনে নেই জিহাদে মুসলিম উম্মাহর করণীয় কি। জিহাদ কিয়ামত পর্যন্ত চলেমান। যেদিন থেকে আমরা এই জিহাদকে ছেড়ে দিয়েছি সেদিন থেকে আমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে পড়েছে। কাজেই হে যুবক, দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন বাদ দাও, জিহাদের স্বপ্ন বুকে লালন করো।
শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হও। হে মুমিন সৈনিক, হে ইমানদার, জিন্দেগির সফলতা যদি পেতে চাও, আসো আল্লাহর দ্বীনের সৈনিকের খাতায় নাম লিখায় দাও। আল্লাহর দ্বীনের সৈনিক হয়ে বাঁচলে গাছি, মরলে শহীদ, এ পথে জীবনের কামিয়াবের সফলতা। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন যারা তাদের রাত এবং দিনের সময়গুলোকে আল্লাহর দ্বীনের সৈনিক হওয়ার জন্য উৎসর্গ করতে প্রস্তুত। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চান যখন ইসলামের জন্য প্রয়োজন হবে ঘাম ঝরাতে, তারা ঘাম ঝরাতে প্রস্তুত। যখন ইসলামের জন্য প্রয়োজন হবে বুকের তাজা রক্ত দিতে, তারা বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন যখন আল্লাহর দ্বীনের জন্য জিহাদের ডাক আসবে, তখন তারা সীসা ঢালা প্রাচীরের মতো বাতিলের সামনে বুক টান করে দাঁড়াতে প্রস্তুত। হে বাতিল শক্তি, তোমাদের কাছে আমাদের পয়গাম, স্পষ্ট পয়গাম শুনে রাখছি, আল্লাহর দ্বীনের উপর যদি কেউ আঘাত করতে চাও, আল্লাহর কোরআনের বিধানের উপর যদি কেউ আঘাত করতে চাও, আল্লাহর নবীর ইজ্জতের উপর যদি কেউ আঘাত করতে চাও, ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করতে চাও, সীসা ঢালা প্রাচীরের মতো শাহাদাতের সিঁড়ি বেয়ে লক্ষ কোটি মুসলমান জীবনের রক্ত দিতে প্রস্তুত থাকবে। আল্লাহর দ্বীনের এতটুকু অসম্মান বরদাস্ত করবে না, এতটুকু অসম্মান বরদাস্ত করবে না। ও মুসলমান, ও মুসলমান, আল্লাহ না করুন ওরা যদি যুদ্ধের তামামা বাজিয়ে দেয়, ওরা যদি আমাদেরকে এভাবে হত্যা করতে থাকে, ওরা যদি মুসলমানদের মসজিদগুলোকে এভাবে শহীদ করতে থাকে, ওরা যদি মুসলমানদের ইজ্জত, মুসলমানদের বন্দির ইজ্জত নিয়ে এভাবে ছিনিমিনি খেলতে থাকে, ওরা যদি আমাদের ভাই বোনদের রক্ত এভাবে জড়াতে থাকে, ইসলাম রক্ষা করার জন্য, বোনের ইজ্জতের হেফাজতের জন্য শাহাদাতের রক্ত দিতে প্রস্তুত থাকবো তো? আরে আমার নবী যদি আল্লাহর দ্বীনের জন্য তার পেটে দুইটি পাথর বাঁধতে পারে, আমার পেট তার চাইতে বেশি দামি না। আমার নবীর দাঁত যদি শহীদ হতে পারে, আমার দাঁত তার চাইতে বেশি দামি না। আরে আল্লাহর নবীর চাচাকে যদি আল্লাহর দ্বীনের জন্য 70 টুকরা করে তার কলিজাকে চিবিয়ে খাওয়া হতে পারে, খোদার কসম আমার বাপ চাচা তার চাইতে বেশি দামি না। আরে আল্লাহর নবী যদি আল্লাহর দ্বীনের জন্য মক্কা ছাড়তে হয়, মদিনা ছাড়তে হয়, পবিত্র ঘর ছাড়তে হয়, আমার ঘর, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার খানকা তার চাইতে বেশি দামি না। হে বাতিল শক্তি, তোমরা যদি বাতিলের পক্ষ হয়ে আমাদের সাথে লড়াই করতে প্রস্তুত হও, আমরা হকের পথে থেকে লড়তে আমাদের কিসই ভয়, আমরা হকের পথে থেকে লড়তে আমাদের কিসই ভয়। তোমরা যদি বাতিলের পক্ষ হয়ে লড়াই করার জন্য ময়দানে নামতে পারো, আমরা হকের জন্য শুধু ময়দানে নয়, বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত আছি, বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত আছি। আরে তোমাদের সাথে লড়াই করতে করতে প্রয়োজনে নিজে শহীদ হব, প্রয়োজনে আমাদের স্ত্রী বিধবা হবে, প্রয়োজনে আমাদের সন্তান এতিম হবে, প্রয়োজনে মায়ের কুলকানি হবে, প্রয়োজনে বাপের চোখ দিয়ে অশ্রু ঝরবে, তবু আল্লাহর জমিনে আল্লাহর দিনকে ভুলণ্ঠিত করতে দেব না, দেব না। ও মুমিন সৈনিক, শুনে রাখো, সূর্য উঠবে, সকাল আসবে, প্রভাত আসবে, এটা যতটা নিশ্চিত সারা দুনিয়া জুড়ে সমস্ত জুলুমের অন্ধকার দূরীভূত হয়ে সাম্য শান্তি ইনসাফের আলো নিয়ে হেদায়েতের শেষ সূর্য উদিত হবে, কালিমার পতাকা উঠবে, এটা তার চাইতে বেশি নিশ্চিত, এটা তার চাইতে বেশি নিশ্চিত। আরে আমরা তো সেই দিনের অপেক্ষায় অপেক্ষমান যেদিন রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, যেদিন চাইনার গেইলের পথে পথে কালিমার পতাকা উঠবে, সেদিন দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে, আবার মুসলমানরা শাসন করবে। প্রত্যেক পাহাড়ে চূড়ায় চূড়ায় আল্লাহু আকবারের ধ্বনি বেজে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমাদের দেহ থেকে আমাদের শরীরের যে লোম সবগুলোই যেন দাঁড়িয়ে গিয়েছে তার এই বক্তব্যের কারণে। আমাদের রক্তে যেন আগুন ধরিয়ে দিয়েছে তার এই বক্তব্য। তার এই বক্তব্যে যেন আমরা জিহাদের সেই প্রাচীন অনুপ্রেরণা আমরা খুঁজে পাচ্ছি। আমাদের ছাত্র ভাইয়েরা যেভাবে বক্তব্য দিয়েছে, আমরা সকলে অনুপ্রাণিত এবং উৎসাহিত। আমাদের সুলাইমান যে বক্তব্য দিয়েছে, তার এই বক্তব্যের উপরে সন্তুষ্ট হয়ে আমাদের একজন শিক্ষক তাকে কিছু পুরস্কার দিয়েছে। পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।